আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনালী হাইব্রিড ক্লাসিক মুরগি পালন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা মুরগিগুলাকে পানিগুলা দিছি, দেখুন কিভাবে পানি খাইতেছে, একদম ডাইরেক্ট পোলট্রি মুরগির মতো। তো কিভাবে খাদ্যটা খাইতেছে এটাও দেখেন। তো আজকে মুরগির বয়স তেইশ দিন, তেইশ দিনে মুরগিগুলা মোটামুটি কতটা গ্রোথ আসছে এটা আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারতেছেন। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের যাতে ওজনটা আমরা সঠিক সময় সঠিক ওজনটা পাই। তো আমরা খুব শিগগিরই কিন্তু আপনাদের সামনে ওজনের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা একটি মানে একটি মিটার নিয়ে আসে বা পাল্লা নিয়ে আসে আপনাদের সামনে ওজন পরিমাপ করে দেখাবো যে মুরগির ওজনটা কত আছে। আর আরেকটা বিষয় যেটা, এটা হলো আমরা ক্যামেরা ভিডিও ধারণ করতে গেলে মুরগিগুলো ওখান থেকে সরে যায়, তো আপনারা দেখাই, তো দেখেন কিভাবে এরা পানি খাইতেছে। তো আমরা কিছুক্ষণ পানিটা অফ রাখছিলাম, আমরা পানি ভরার সময়টা যেটা, এটা এই সময়টা শুধু অফ রাখছিলাম, এই সময়টার ভিতরে এদের এই অবস্থা। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের মুরগিগুলা সব ভালো থাকে, সুস্থ থাকে এবং আমাদের যে সঠিক সময় যে সঠিক গ্রোথের যে টার্গেটটা আছে বা সঠিক ওজনের যে টার্গেটটা আছে আমরা যাতে এটা পূরণ করতে পারি। তো আমাদের শেষ পানিটাও রেডি হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন এটার অবস্থা, এটা এখন বাইরে চলে গেলেই শেষ, আর ধরা যাবে না। তো আপনারা অবশ্যই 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 খেয়াল রাখবেন যাতে আপনারা মুরগিগুলা যখন আপনারা ই করবেন, যখন বাইরে বের হবে তখন যাতে মুরগিগুলা ই থাকে, আপনার দরজাটা বন্ধ থাকে, এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং যখন ভিতরে ঢুকবেন তখন দরজাটা হালকা করে খুলে আবার চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ সোনালি এগুলা মুরগি যদি আপনার একবার বের হয়ে পড়ে তাহলে কিন্তু সমস্যা, পরে আপনার সারা এলাকা ধরে খুঁজেও আর নিয়ে আসতে পারবেন না, যেটা বেরোবে ওইটাই লস হয়ে যেতে পারে। তো এরকমটা যাতে না ঘটে এই জন্য আমি আপনাদের বলি অবশ্যই একটু সতর্ক থাকবেন। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো একটু মানে সতর্ক হয়ে গেছে, এর কারণটা হচ্ছে আমাদের যে ড্রামের শব্দটা হইতেছে এটার জন্য, এটার জন্য মুরগিগুলো একটু এরকম হয়ে গেছে। তো আমাদের এখানে খুব এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ক্যামেরার সামনে একটি মুরগি আছে একদম সাদা। তো এরকম সাদা মুরগি কিন্তু খুব কমই আছে, এটা কিন্তু একদম টোটালি সাদা। তো এরকম মুরগি খুব কম আছে, এই মুরগিগুলো খুব দুর্লভ, এগুলো দেখা যায় না। কিন্তু কালো মুরগি অনেকগুলো আছে। আর কালো মুরগি মরে বেশি, কালো মুরগি অসুখ হয় বেশি, কালো মুরগি সব দিক দিয়ে বেশি বেশি রোগ হয়, রোগ ব্যাধি হয় বেশি বেশি। তো আমরা কিন্তু ঔষধগুলোর জন্য দুইটা ডাম সংরক্ষণ করছি। তো এখানে একটা ডাম দেখতে পাচ্ছেন, এইটাতে আমরা ওষুধ গুলবো এবং এই বড় ডামটাতে আমরা ওষুধ করবো।
খালি রাখতো দিবার।
তো যখন যখন যেটা লাগে তখন ওইটা ব্যবহার করবো ইনশাল্লাহ। তো ডামগুলো আমরা একদম কর্নারে রাখলাম যাতে কোনো সমস্যা না হয়।
ফাঁকা দাও।
তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের আজকের মতো কাজ কার্যক্রম খামারের সবকিছু শেষ। তো আজকে মুরগির বয়স তেইশ দিন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সকলে দোয়া করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।